আর এখন আমরা রওনা হয়েছি বিজয়পুরের উদ্দেশ্যে। চিনামাটির পাহাড় দেখবো, বিরিশিরি দেখবো, আর কি দেখবো? ওই নদীটার নাম কি?
Someshwari, Someshwari নদী।
someshari nodi। আমরা গতটা ধোবাউড়াতে ছিলাম, ধোবাউড়া থেকে মোটর সাইকেল যোগে আমরা যাচ্ছি।
আর আমরা এখন আছি বিখ্যাত কলসিন্দুর।
সামনে যাওয়াটা ভুল।
এটা হচ্ছে কলসিন্দুরের বাজার। আমরা এখন সোজা উত্তর দিকে যাচ্ছি। এরপরে আমরা বর্ডারের কাছাকাছি গিয়ে বর্ডার রোড ধরে হাতের ডানে বিজয়পুরের দিকে যাব। আমরা দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, সে পাহাড়ের নিচ দিয়েই হলো এই বর্ডার রোড। এখন এই রোড ধরেই আমরা হাতের ডানে পূর্ব দিকে যেতে থাকব।
হ্যাঁ, এটা সাসপেনশনটা খুলছে।
আমরা একটা টাকা থাকলে টাকা দেখে টাকা দিয়ে বোঝা যাবে চরম, তাই না? তবে এখনকার যেগুলো বাইক এগুলো সাসপেনশন হেভি, কোনোটাই কোনোটা হচ্ছে খারাপ।
মনো সাসপেনশন সবই ভালো।
মনো এগুলো তো নিয়ে আসছে প্রথম ইয়ামাহা, এই মনো দিয়েই কিন্তু ইয়ামাহা এই মার্কেটে জায়গা দখল করে
বাজাজ তো একটা নিয়ে আসছিল নাইট্রাস, কিন্তু ওটা খাওয়াইতে পারে নাই।
মনো ইয়ামাহা।
খুবই ক্লোজ পাহাড়,
হ্যাঁ,
সামনে পাহাড়, সুন্দর একটা ব্রিজও আছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে পশ্চিম থেকে পূর্বে, উত্তরের রিজ লাইন ধরে।
সিলেট সিলেট BGB express. বিচ্ছিন্ন, এগুলো খুব রিসেন্ট হয়েছে এই বাড়িগুলো, বুঝছেন? এই বাড়িগুলো এরকম বিচ্ছিন্ন। হ্যাঁ, বাঁশঝাড় হচ্ছে ওই বাতাসটা নিয়ে হ্যাঁ, জায়গাটা বেশি ক্লোজ করে দেয়। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন সিলেটের দিকে যাইতেছি আর কি। এটা দিয়ে সোজা যাইতে থাকলে আমার মনে হয় তাহিরপুর চলে যাওয়া যাবে। টেকের ঘাট। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। আমরা এখন আছি ময়মনসিংহ থেকে উপরে।
একদম উপরে সোজা যে স্ট্রেট লাইনটা,
হ্যাঁ, আমরা ওই যে বর্ডার ধরে ধরে যাচ্ছি, এই যে বর্ডার,
এদিক দিয়ে দাগ দিয়ে ওই সামনে গিয়ে দেখা সামনে
বর্ডার ধরে ধরে আগাইতেছি। একটা রিসোর্ট বানাই ফেলাও নিয়ে। সামনে কি জঙ্গল নাকি?
বিশাল এলাকা নিয়ে রিসোর্ট বানানো যাবে, ওই পার্কের মতো।
বাংলো বাড়ি হবে, বাংলো বাড়ি
মানে ওই পার্কের মতো এরিয়া নিয়ে আর কি, মাঝখানে পানি টানি থাকবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসোর্টের মতো করা যায়।
লাউয়াছড়া লাউয়াছড়া ফিল আছে এখানে। হ্যাঁ, এই দুই একটা দিছে আর কি আমার করে। নে এই দুইটা নে, কই রাখা। এই যে আমাকে টিলা, আমাকে পাহাড় দিছে, টিলা ধরাই দিছে একটা।
কি কি
বড় বড় পাহাড় রেখে টিলা দিয়ে একটু ধরা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
একটু খায়া দেখি।
দেখে দেখো দেখো, আর এদিক দিয়ে আস্বাদন করো।
ওরে ভাই, পাহাড়গুলা গ্রিনারি গ্রিনারি, ওয়াও গ্রিনারি,
এই যে শোনো, শুনেন, এই যে এগুলো নিয়ে নিতে হবে, চারটা পাঁচটা নিয়ে পুরো এরিয়া নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো দিয়া ওই বর্ডার মনে হচ্ছে লাগবে না।
না না বর্ডার না,
এই যে আমাদের
পুরো ওয়াও গ্রিনারি।
এই নেই তো ভাই, যাওয়া দরকার তো বিড়ি ফিরে যায় কি করবো, এটা জায়গা।
চলো আসার সময়।
বাইক নামানোর রাস্তা কই?
এখন গেলে মজা লাগতো না ভাই?
এখন রোদ অনেক,
না এখন কি আর তাকাইতে পারবা না বিকালে সানসেট দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, বিজয়পুর পাহাড় যেটা, যেটা আমার হ্যাপি সুন্দর লাগতো।
হ্যাঁ
পুরো ওয়াও গ্রিনারি।
ওইরকম সাইজটা হয়।
না, বাইক নিয়ে আমি এর আগে আসি নাই, বুঝলেন ভাই,
বাইক নিয়ে তো এগুলাই আসতে হবে। এখানে তুমি অন্য কোনো যানবাহন বলতে কার নিয়ে এসে তো ওই রাস্তা দেখছো না, ওই রাস্তায় কার চালানো।
সেটাই বাইকটাই সবচেয়ে মজার আর কি।
হ, আর ময়মনসিংহ পর্যন্ত তো তোমার ফোর লেন রাস্তা, ওখানে তার সমস্যা নাই, একবারে তারাকান্দি পর্যন্ত four lane.
হ্যাঁ ভাই, আমার একটু দিয়ে
Welcome to my channel. কোনো ব্রেক নাই, কিছু নাই, শুধু গিয়ার পাঁচটা ফালাই দিছি কখন জানি, দিয়া অ্যাক্সেলারেটর ধরে বয়ে রয়েছি, তাই কমাইলাম।
5 গিয়ারে চলছে এটা।
মনেই থাকে না ভাই, চারে আছে না পাঁচে আছে না তিনে আছে, অ্যাক্সেলারেটর ধরে পয়সা দিচ্ছি, আর কোনো কাম নাই।
হঠাৎ করে মনে করেন যে পাওয়ার যখন লাগে তখন বোঝা যায় যে গিয়ার কততে আছে, এরে পাওয়ার পায় না কেন।
বর্ডার রোড ধরে আমরা এখন পূর্ব দিকে যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে বর্ডার থেকে কোয়ার্টার বা হাফ কিলোমিটারের মধ্যেই। এখনও কিছু কিছু জায়গায় ব্রিজের কাজ চলতেছে, আর কিছু কিছু জায়গায় ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে, সুন্দর সুন্দর ব্রিজ হচ্ছে। আর মাঝে মাঝে এরকম ঘন বন জঙ্গল মনে হচ্ছে, বাড়িঘর আছে, তবে কিছু টিলা আছে এই এলাকায়, মানে আমাদের ভাগে যে টিলাগুলো পড়ছে আর কি, পাহাড় তো পড়ে নাই, তো সেই টিলাগুলোতে এরকম সবুজ গাছপালা। আর বর্ষা সদ্য শেষ হওয়ার কারণে এই সবুজটা অন্যরকম আর কি, মানে এটাকে একটা নাম দেওয়া হয়েছে ওয়াও গ্রিন, ওয়াও গ্রিনারি বলে অনেকবার চিল্লাইছি, video তেই আছে। আর এখন এই video টা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তাটা শেয়ার করার লোভও সামলাতে পারতেছিলাম না। তো আসলে দেখলাম যে মোটামুটি এটা আমাদের প্রায় 30 মিনিটের একটা রাইড ছিল। তো 30 মিনিটের রাইডটাকে যতটুকু পারা গেছে কমিয়ে নিয়ে এসেছি। আর ব্রেক ছিল দুই একটা, এখানে টুকটাক দাঁড়ায় বিভিন্ন জায়গায় ছবি টবি তোলা হয়েছে। তো ঢাকার বাইরে রাইড করার সবচেয়ে বড় মজা হচ্ছে এখানে কোনো তাড়াহুড়া নাই, 30, 35, 40 এর মধ্যে একটা নিরিবিলি বা শান্তিপূর্ণ বাইক রাইড আর কি, শান্তিতে একটু গাড়িগুলো চালানো যায়। আর অনেকেই মনে করে যে আসলে বাইরে গিয়ে আমরা শো অফ করতেছি বা দেখা যাচ্ছে ওভার স্পিডিং করতেছি, আসলে বিষয়টা তা না। এই পাহাড়ি যে মোড়গুলো আছে, এটা আমি আগের অনেক video তেই বলেছি যে প্রতিটা মোড়ে হলো নিজের যে ইনার সার্কেল বলা হয় এটাকে, সার্কেলের বাইরে যাওয়া যাবে না, কর্নারিং করতে হবে, তবে আরেকজনের পাশে গিয়ে না, নিজ নিজ লেনে থাকতে হবে, এটা খুবই জরুরি। নিজের লেনে উল্টা দিক থেকে আসার চান্স খুবই কম থাকে, আর যদি এসে যায় তাহলে সেটাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। আর স্পিড যদি আপনার লিমিটেড থাকে তাহলে আপনি সহজেই এটাকে হ্যান্ডেল করতে পারবেন, বা এ ধরনের বিপদ আসলে সেটাকে কমিয়ে নিয়ে আসা যায় ক্ষয়ক্ষতির পরিমাণ। যাই হোক, বিপদ আপদ থাকবেই, তো নিরাপদ থাকতে হবে। নিরাপদে থেকে যেভাবে রাইড করা যায় আমি সেটাই স্বাচ্ছন্দ্য বোধ করি।
তো যেটা বলতেছিলাম যে এই একটু শান্তিপূর্ণ বাইক রাইড করার জন্য highway র প্যারাটা আসলে আমার কাছে প্যারা লাগে না, কারণ highway টা পাড়ি দিলেই আমি সামনে গিয়ে এরকম রাস্তা পাবো। তো অনেকে নিষেধ করে যে আসলে এই বয়সে বাইক নিয়ে ঘোরাফেরা, আসলে এই বয়সে বাইক নিয়ে ঘুরতে হবে, কম বয়সে বাইক নিয়ে ঘোরাফেরা করা ঠিক না। কম বয়সে মাথা থাকে গরম। কারণ দেখা যাচ্ছে যে আমি আজকে থেকে 5 বছর আগে যেভাবে বাইক রাইড করতাম, এখন আমি 5 বছর চালানোর পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি সেই অভিজ্ঞতার আলোকে এখন আমি রাইড করি। তো যাই হোক, আর কথা না বাড়াই, আমরা এখন কাছাকাছি চলে আসছি। তো যাওয়ার আগে ভাবলাম যে এই পাশে একটা বর্ডার আছে এবং একটা বিজিবি ক্যাম্প আছে, আমরা একটু বর্ডারটা দেখতে যাব। আর এখানে একটা বাজার আছে, আমরা এখন সেই বাজারের দিকে যাব। এটা সীমান্ত হাট আর কি, এখানে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট পাওয়া যায়, তো সেগুলো বাংলাদেশি টাকায় কিনতে পাওয়া যায়। প্রাইস খুব বেশি হাই বলবো না, রিজনেবল বলবো। সেখান থেকে কিছু জিনিসপত্র কিনবো, কিনে কি কি কিনতেছি সেগুলো আসলে দেখাবো না, এটা video শেষ করে দিব তার আগেই। আর পরের video তে থাকতেছে বিজয়পুর চিনামাটির পাহাড়, চিনামাটির যে লেক, এগুলি video তে দেখব। চেষ্টা করব someshari nodiটাকেও পরের video তে রাখতে, না হলে পরের পরের video তে, মানে নেক্সটের পরেরটা। তো এখানে আমাদের আটকায় দিচ্ছে, সামনে আটকায় দিবে আমাদেরকে, আর যেতে দিবে না। তো এই ডানে বিজিবি ক্যাম্প আর সোজা সামনে অল্প কিছু সামনেই হচ্ছে রাস্তাটা শেষে হচ্ছে বর্ডার। বললো যে নামাজের পরে এখানে যাওয়া যাবে। আজকে শুক্রবার নামাজ হচ্ছে, আমরা একটু আগে দেখলাম একটা মসজিদের সামনে নামাজের জন্য দাঁড়াইছে সবাই। তো আসলে এই ফাঁকে আমাদের হাতে সময়ও খুব লিমিটেড, লিমিটেড সময় থাকার কারণে আর ওয়েট করলাম না। আমরা চেষ্টা করব বিকালবেলা আবার এদিক দিয়ে যাওয়ার সময়, মানে ফেরার সময় আর একটা ট্রাই নিব যে। তো চলেন আমরা এখন বর্ডার হাট দেখি, আর এই বর্ডার হাটে গিয়ে এই video টি শেষ হয়ে যাবে। দেখা হবে পরের video তে। সাপোর্ট করার জন্য এবং video টি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাই যান, না করলেও সমস্যা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।